কত বলছে? কত এটা?
2 বলছে, আমি 2.10 বলছি।
তাতে দিচ্ছে না। হুম?
4,20,000।
নিয়ে আসছেন কই থেকে? নিয়ে আসছেন কই থেকে? হ্যাঁ, নাগরপুর থেকে। আপনার চা কত? আপনার চা কত?
চাও 4,20,000।
20,000। কত হলে ছেড়ে দেবেন?
3.5 লক্ষ টাকা দাম।
3.5 লাখ টাকা বলছে, এখনো ছাড়েন নাই।
আমার 3 লক্ষ টাকা বলছে।
তাই? তাতে লস যাবে নাকি?
হ্যাঁ, লস আমার পালিত
পালিত গরু। কত হলে ছাড়বেন এটা তাহলে শেষ?
3.5 না, একটু বেশি লাগবে, কারণ 3.5 দাম আছে।
ছেড়ে দেবেন।
লম্বা 6 ফুট।
হুম।
চারটা বিক্রি হয়েছে।
তাতে কি লস যাবে নাকি?
লস আনছে না তো।
হ্যাঁ? সব আরে, এবার কি দাম কম না বেশি?
সব কম বলছে। লাখের গরু, 1.5 লাখের গরু 80 বলছে, 90 বলছে।
এটা কত? এটা কত?
এটা আমার হলো 160।
আপনার চা কত?
আমি চাই 160।
60। বলে কত?
বলে কত? 1 লাখ, 1 লাখ 10।
1 লাখ 10। আপনি কত হলে ছাড়বেন?
কত হলে? 40 হয়ে ছাড়বো, 40।
তাতে কি মনে হচ্ছে ছয়টায় এটা সেল দিতে পারবেন?
অবশ্যই।
সেল দিতে পারবেন?
অবশ্যই।
ওকে ভাই।
এই গরুটা আমার 1,80,000-এ কিনা, 1,20,000, 30,000 দাম আছে। 10টা গরু নিয়ে আনেছি, আটটা বেচেছি লসে, আর দুইটা আছে।
তাতে গতবারের থেকে কিরকম মনে হচ্ছে এবার?
গতবার হচ্ছে অনেক কম বাজার।
আপনার কেনা পড়ছে কত করে?
এটা 1,80,000, এটা 1,40,000-এ কিনা।
কেনা?
কেনা।
তাহলে তো আপনার লস যাবে।
লস যাচ্ছে। এটা 1,30,000 দাম আছে।
নিয়ে আসছেন কই থেকে?
আমরা চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা। ওকে।